হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোলসেন কোম্পানি আপনাদেরকে একটা এয়ার ইম্প্যাক্ট রেঞ্জ দেখাবো, যেটা হচ্ছে কম্প্রেসরের মাধ্যমে চলে। এটা দেওয়া হচ্ছে মূলত বাইকের এবং হচ্ছে গাড়ি নাট বল্টু খোলে। এটা হচ্ছে হাফ ইঞ্চি। মূলত হচ্ছে এটা হচ্ছে আপনার ছোট পিক আপ, তারপর হচ্ছে আপনার নোহা, প্রাইভেট কার এবং হচ্ছে বাইকের ওয়ার্কশপের জন্য হচ্ছে উত্তম ব্যবহার করার জন্য। আর যারা ট্র্যাক্টর খুলবে তাদের জন্য এক ইঞ্চি প্রয়োজন হয়, এক ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার টোলসেন কোম্পানি, ব্র্যান্ড হচ্ছে Tolsen, half inch air impact wrench. এটা model number seven double three zero one. এ হচ্ছে মাল, এ হচ্ছে প্রোডাক্ট, ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট এটা। এটা হচ্ছে half inch twin hammer option এটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। ছয়শো চল্লিশ এনএম এটা। আর তাছাড়া আপনার আরপিএম হচ্ছে সাত হাজার পাঁচশো। টুইন হ্যামার যেটা হচ্ছে লেটেস্ট টেকনোলজি, ওটা ইউজ করা হয়েছে যাতে আপনার খুব ইজিলি যে কোনো নাট বল্টু খুলতে পারেন এবং লাগাতে পারেন। তাছাড়া চমৎকার একটা ফিচার দেওয়া আছে, এটা এটা ফরওয়ার্ড এবং রিভার্স, মানে নাট বল্টু।